এখনকার সময়ে টাকা ইনভেস্ট করাটা এতটাই প্রচলিত হয়ে গেছে বা এতটাই কন্টিনিউ হয়ে গেছে যে যেখানেই মানুষ বেশি সুদ পাচ্ছে সেই বেশি সুদের আশায় কিন্তু সেখানেই টাকা ইনভেস্ট করছে। সেটা FD হোক বা রেকারিং হোক, বিভিন্ন রকম স্কিম, যে কোনো স্কিম, সেটা ব্যাংকিং স্কিম হোক কোনো বা কোনো কোম্পানির আন্ডারে হোক, যেখানেই মানুষ কিন্তু বেশি সুদ পাচ্ছে সেই বেশি সুদের আশায় সেখানে কিন্তু টাকা রাখছে এবং তারা সেই কিছু সময়ের মধ্যে বা একটা নির্দিষ্ট সময় পরে একটা ভালো পরিমাণে সুদসহ রিটার্ন কিন্তু পাচ্ছে অনেকেই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটা প্রতিষ্ঠানের নাম করব যেখানে কিন্তু FD তে, ফিক্সড ডিপোজিটে আপনারা প্রায় ন পার্সেন্ট পর্যন্ত সুদ কিন্তু পাচ্ছেন পাচ্ছেন এখানে। অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টা আলোচনা করব। ন পার্সেন্ট সুদ কীভাবে পাবেন, কোন কোন সময়ের জন্য কত পার্সেন্ট করে সুদ আপনারা পাচ্ছেন। সাধারণত কিন্তু ব্যাংকের থেকে বেশি পরিমাণে সুদ দিচ্ছে এই প্রতিষ্ঠানটি। এমনি সাধারণত ব্যাংকে কত পার্সেন্ট সুদ হয়ে থাকে? খুব বড় জোর সাত থেকে আট পার্সেন্ট পর্যন্ত সুদ হয়ে থাকে। সাত পার্সেন্ট অ্যাভারেজ ধরে চলতে পারেন FD র ক্ষেত্রে সুদ, কিন্তু এখানে কিন্তু ন পার্সেন্ট পর্যন্ত সুদ আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন একটা ভিডিওটা লাইক করুন আগে, তারপরে কিন্তু ভিডিও কন্টিনিউ করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ন পার্সেন্ট পর্যন্ত সুদ অফার করছে যে প্রতিষ্ঠানটির নাম আমরা বলছি সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে যে Bajaj finance, ঠিক আছে। Bajaj finance আপনাদেরকে কিন্তু ন পার্সেন্ট পর্যন্ত সুদ অফার করছে ফিক্সড ডিপোজিটে, FD তে ন পার্সেন্ট পর্যন্ত সুদ অফার করছে। এবার চলুন দেখে নিই যে কোন কোন সময়ের জন্য কী কী মানে কোন কোন সময়ের জন্য কত পার্সেন্ট করে সুদের অফার করছে। এটাই তো জানার বিষয়, এটাই তো মেন বিষয়। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে Bajaj finance বারো মাস থেকে চোদ্দো মাস মেয়াদি ফিক্সড ডিপোজিট ডিপোজিটের জন্য বর্তমানে সুদ দিচ্ছে seven point four zero percent. বারো মাস থেকে চোদ্দো মাস, অর্থাৎ এক বছর থেকে এক বছর দু মাস পর্যন্ত যদি আপনি fixed deposit করেন সেক্ষেত্রে seven point four zero percent সুদ আপনি কিন্তু পাচ্ছেন। দ্বিতীয়ত, বাজাজ ফাইন্যান্সে পনেরো মাস থেকে তেইশ মাসের মেয়াদের ফিক্সড ডিপোজিটের জন্য নির্ধারিত সুদের হার হলো seven point five zero percent, অর্থাৎ হ্যাঁ মানে যেটা হচ্ছে পনেরো মাস থেকে, অর্থাৎ এক বছর তিন মাস থেকে শুরু করে দু বছরের কম পর্যন্ত যদি মেয়াদ, মোট কথা এক থেকে দু বছরের মধ্যে যদি আপনি fixed deposit করেন সেক্ষেত্রে আপনি সাড়ে সাত পার্সেন্ট সুদ আপনি পাচ্ছেন এবং Bajaj finance এটাই কিন্তু অফার করছে। এরপর রয়েছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ মাস, পঁচিশ থেকে পঁচিশ মাস থেকে পঁয়ত্রিশ মাসের মধ্যে যদি আপনি fixed deposit করেন বাজাজ ফাইন্যান্সের আন্ডারে বা বাজাজ ফাইন্যান্সের অধীনে, সেক্ষেত্রে আপনি seven point eight zero percent সুদ কিন্তু পাচ্ছেন বা Bajaj finance seven point eight zero percent সুদ আপনাকে অফার করছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মেয়াদে যদি মেয়াদের মধ্যে যদি fixed deposit করেন।
এরপরে রয়েছে ছত্রিশ মাস থেকে আশি ষাট মাসে যদি আপনি করেন, ছত্রিশ মাস থেকে ষাট মাসের মধ্যে যদি আপনি fixed deposit করেন, সেক্ষেত্রে আপনাকে সুদ দিচ্ছে eight point one zero percent, অর্থাৎ একটা ভালো পরিমাণে সুদ কিন্তু আপনাকে অফার করছে বাজাজ ফাইন্যান্সের তরফ থেকে। এখন অফার করছে, এখন কিন্তু আপনারা fixed deposit করতে পারেন, কারণ এইটা হচ্ছে fixed deposit বলুন, যে কোনো স্কিম বলুন, বিশেষ করে এই ফিক্সড ডিপোজিটের ব্যাপারটা সুদের কিন্তু ওঠানামা হতে থাকে। যখনই দেখবেন সুদ বেড়েছে, সেই সুদ বাড়া সুদে কিন্তু আপনারা টাকাটি invest করুন, তাহলে সেই পরিমাণ সুদটাই আপনারা কিন্তু পাবেন। এরপরে রয়েছে চুরাশি মা সরি বিয়াল্লিশ বিয়াল্লিশ মাসের জন্য যে fixed deposit, সেই ফিক্সড ডিপোজিটে আপনারা সুদ পাচ্ছেন এই eight point six zero percent, অর্থাৎ প্রায় নাইন পার্সেন্টের কাছাকাছি কিন্তু সুদ আপনারা পাচ্ছেন এই বিয়াল্লিশ মাসে ফিক্সড ডিপোজিটটি করলে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন যে এখানে কিন্তু প্রায় ন মাস নয় পার্সেন্ট পর্যন্ত সুদ আপনারা পাচ্ছেন যদি আপনি বিয়াল্লিশ মাসের জন্য করেন। তাহলে বিয়াল্লিশ মাস মানে এখানে বিয়াল্লিশ বাই বারো করলে আপনি কিন্তু বুঝতে পারছেন কতটা হচ্ছে, মানে তিন বারো ছত্রিশ, প্রায় হচ্ছে আপনার তিন বছর ছ মাস কি এরকম একটা হচ্ছে, মানে সাড়ে তিন বছরের যদি fixed deposit করেন সেক্ষেত্রে আট পার্সেন্ট প্রায় ন পার্সেন্টের কাছাকাছি সুদ আপনি eight point six zero percent সুদ আপনি পাচ্ছেন। খুব একটা বেশি সময় পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হচ্ছে না, অর্থাৎ এখানে কিন্তু বুঝতে পারছেন একটা ভালো পরিমাণে সুদ কিন্তু FD তে আপনাদেরকে এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে অনলাইনে ক্যালকুলেট করে দেখাবো কত টাকা invest করলে আপনি কত টাকা পাচ্ছেন এই আট eight point six zero percent সুদ যদি অফার করে এবং সাড়ে তিন বছরের জন্য যদি আপনি করেন সেক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, FD ক্যালকুলেটরে চলে এলাম এবং এখানে আপনাদেরকে দেখাবো যে আপনারা কত টাকা রাখলে কত পরিমাণে সুদসহ রিটার্ন পাচ্ছেন, ঠিক আছে। তো এখানে আমি সাধারণত কম থেকেই শুরু করি, পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করি। যদি আপনি পঞ্চাশ হাজার টাকা রাখেন এখানে এবং যেটা সুদ পাচ্ছেন সাড়ে তিন বছরে যেটা পাচ্ছেন আপনি এখানে পাচ্ছেন eight point six zero percent সুদ আপনি পাচ্ছেন এবং টাইমটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স, ঠিক আছে, থ্রি পয়েন্ট সিক্স ইয়ার। তো এখানে যদি আপনি করেন দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ হাজার টাকা যদি আপনি invest করেন বা fixed deposit করেন সেক্ষেত্রে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট যেটা ফিফটি থাউজেন্ড যেটা রয়েছে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, আপনি রিটার্ন কত পাচ্ছেন, সাথে ইনভেস্টমেন্ট যেটা সরি যেটা হচ্ছে সুদ সুদ যেটাকে বলা হচ্ছে ইন্টারেস্ট সতেরো হাজার নশো একুশ টাকা। টোটাল রেভিনিউ আপনার টোটাল ভ্যালু আপনি কত পাবেন সাড়ে তিন বছর পরে সাতষট্টি হাজার নশো একুশ টাকা কিন্তু আপনি পরে রিটার্ন পাচ্ছেন। এবার দেখা গেল এটাই যদি আপনি এক লাখ টাকা করে দেন, বাকি সব কিছু এক থাকে, তিন তিন বছর ছ মাসের জন্যই আপনি দেখা গেল এক লাখ নয় দেড় লাখ যদি করেন, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আপনি কত পাচ্ছেন? তাহলে দেখতে পাচ্ছেন দেড় লাখ যদি করেন আপনি তিপ্পান্ন হাজার টাকা কিন্তু এই সুদ পাচ্ছেন এবং টোটাল আপনার ভ্যালু হচ্ছে দু লাখ দু লাখ তিন হাজার সাতশো বাষট্টি টাকা। অতএব এখানে কিন্তু একটা ভালো পরিমাণে সুদসহ রিটার্ন আপনি কিন্তু পাচ্ছেন FD তে। FD তে অবশ্যই প্রত্যেকবারই আপনার সবসময় যেহেতু দীর্ঘ সময়ের জন্য করা হয়, দীর্ঘ সময় বলতে তিন বছর চার বছর তো ইজিলি করেন অনেকেই, এবং সুদটা ভালো পরিমাণে থাকে, যার ফলে কিন্তু একটা উচ্চ রিটার্ন কিন্তু পাওয়া যায়। এই কথাটাই হলো, দেখা গেল যেটা জায়গা আপনারা যদি তিন লাখ করেন, তাহলে তিন লাখ যদি করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু মোটামুটি আরও বেশি টাকা পাবেন। তিন লাখে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা সুদই পাচ্ছেন শুধু এক লাখ সাত হাজার পাঁচশো তেইশ টাকা মাত্র তিন বছর ছ মাসে। এইরকম সুদ কে দেয়? টোটাল রেভিনিউ তখন টোটাল যে টাকাটা আপনি পাবেন সেটা হচ্ছে চার লাখ সাত হাজার পাঁচশো পঁচিশ টাকা। এই টাকাটি কিন্তু আপনি পাবেন, অর্থাৎ ভালো পরিমাণে সুদসহ কিন্তু রিটার্ন আপনি পেয়ে যাচ্ছেন। অবশ্যই FD তে আপনারা invest করতে পারেন যদি আপনাদের একসাথে মোটা টাকা ইনভেস্ট করার সামর্থ্য থাকে। না হলে এখন অনেক স্কিম রয়েছে যে স্কিমে আপনারা মান্থলি, ইয়ারলি, কোয়ার্টারলি ইনভেস্ট করার সুবিধা রয়েছে। ব্যাংক, বিভিন্ন ব্যাংকে, প্রতিষ্ঠানে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে হবে এবং ব্যাংক কিন্তু সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংক, যেখানেও আপনারা ইনভেস্ট করতে পারেন, কোনো রকম সমস্যার সম্মুখীন হবেন না। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগলো। এবং এই যে FD ব্যাপারটা বললাম, এটা বাজাজ ফাইন্যান্সের তরফ থেকে প্রকাশিত, অর্থাৎ এখানে বাজাজ ফাইন্যান্সে এই সুদটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন মেয়াদের জন্য আপনাদেরকে কিন্তু বললাম। হ্যাঁ, তবে হাইয়েস্ট যে সুদ আপনারা এখানে পাচ্ছেন সেটা eight point six zero percent সুদ আপনারা কিন্তু টোটাল এখানে পাচ্ছেন, যদি আপনি চব্বিশ থেকে ছত্রিশ মাসের মধ্যে যদি করেন, সরি সরি ছত্রিশ মাস থেকে বিয়াল্লিশ মাসের মধ্যে যদি করেন, তবেই কিন্তু আপনি কিন্তু এখানে এই সুদটা পাচ্ছেন। তো এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। প্রত্যেকটা ব্যাংকে হোক বা যেখানে হোক FD র নিয়ম অনুযায়ী ওরা যে যে করে আর কি, মেয়াদ অনুযায়ী FD র ইন্টারেস্ট রেটটা বিভিন্ন রকম হয়। শুধু FD তে নয়, আপনি আরডি করলে আরডিতেও তাই। হ্যাঁ, যে কোনো স্কিমে বিভিন্ন মেয়াদে বিভিন্ন রকম সুদ কিন্তু এখানে দেওয়া হয়। তো আশা পুরো সুদ সহ ক্যালকুলেট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। আপনারা ইজিলি ক্যালকুলেট করতে পারবেন, গুগলে এসে সার্চ করবেন FD ক্যালকুলেটর, বা আপনার যদি আরডি ক্যালকুলেট করতে চায় আরডি ক্যালকুলেটর, বিভিন্ন রকম ক্যালকুলেটর অনলাইনেই পেয়ে যাবেন। এখন আপনাকে আর কষ্ট করে অঙ্ক হিসাব কষে বের করতে হবে না। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও সবসময় আনার চেষ্টা করে থাকি যেটা আপনাদের কাজে লাগবে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা সাধারণত কোনো FD হোক, কোনো আরডি হোক বা কোনো কিছুতে ইনভেস্ট করতে চায় বা যারা এই সমস্ত বিষয়গুলোতে অবগত নয়, তাদের কাছেও শেয়ার করে দেবেন, তাহলে তারা একটু হলেও জানতে পারবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।